পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইরানি হামলার জন্য ইরাক তার ভূখণ্ডকে লঞ্চ প্যাড হিসাবে ব্যবহার করতে দেবে না, ইরাকি প্রেসিডেন্টের ঘোষণা। জানিয়ে দিব ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম ড্রোন উড়িয়েছে হিজবুল্লাহ, হুঁশিয়ারি আরও বড় হামলার। এরপরেই থাকবে লেবাননের জন্য সহযোগিতা নিয়ে গেল সৌদি। থাকবে হিজবুল্লাহর হামলায় একদিনে পঁচিশ ইসরায়েলি সেনা আহত। এবং সর্বশেষ জানিয়ে দিব ঘিরে ফেলল চীন, পাল্টা পদক্ষেপে সেনা পাঠালো তাইওয়ান, বাজছে যুদ্ধের দামামা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্টস করে এই সংবাদ সম্পর্কে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত এবং প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইরানে হামলার জন্য ইরাক তার ভূখণ্ডকে লঞ্চ প্যাড হিসাবে ব্যবহার করতে দেবে না বলে ইরাকি প্রেসিডেন্টের ঘোষণা। ইরাকের প্রেসিডেন্ট আব্দুল লতিফ জামাল রশিদ বলেছে, তার দেশের ভূখণ্ডকে ইরান সহ প্রতিবেশী কোনো দেশের বিরুদ্ধে হামলার জন্য লঞ্চ প্যাড হিসাবে ব্যবহার হতে দেবে না। তিনি বলেন, তার দেশের কোনো শহর বা গ্রামের সার্বভৌমত্ব লঙ্ঘনকে তার সরকার মেনে নেবে না। সফররত ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সাথে গতকাল এক বৈঠকে ইরাকি প্রেসিডেন্ট এসব কথা বলেন। ইরানের উপর হামলা চালানোর ব্যাপারে ইহুদিবাদী ইসরায়েল গত কয়েকদিন ধরে বাগাড়ম্বর করে আসছে। মূলত সে ব্যাপারে প্রতিক্রিয়া জানান ইরাকি প্রেসিডেন্ট। বৈঠকে তিনি বলেন, দখলদার ইসরায়েলি বাহিনী লেবানন ও ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উপর যে ভয়াবহ গণহত্যা ও আগ্রাসন চালাচ্ছে তা বন্ধে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়া দরকার। আঞ্চলিক যুদ্ধ বিস্তারের বিরুদ্ধে প্রেসিডেন্ট জামাল রশিদ হুঁশিয়ারি উচ্চারণ করেন এবং এ ধরনের সম্ভাব্য যুদ্ধ ঠেকাতে তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান। ইরাক ইরান সম্পর্ক নিয়ে তিনি বলেন, দুদেশকে আরও ঘনিষ্ঠ করতে তেহরান ও বাগদাদের মধ্যকার সম্পর্ক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ঐতিহাসিক, সামাজিক ও ধর্মীয় অভিন্নতার উপর ভিত্তি করে দুদেশের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে সম্পর্ক আরও জোরদার করার জন্য তিনি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি মধ্যপ্রাচ্যের সংঘাত বিস্তারের বিষয়ে তেহরানের অবস্থান তুলে ধরেন। তিনি বলেন, আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে ইরান দৃঢ় প্রতিজ্ঞ। তিনি আরও বলেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং লেবাননে ইসরায়েল যে আগ্রাসন চালাচ্ছে তা আন্তর্জাতিক আইনের সম্পূর্ণ লঙ্ঘন।
ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম ড্রোন উড়িয়েছে হিজবুল্লাহ, হুঁশিয়ারি আরও বড় হামলার। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের উপর আরও হামলা চালানোর হুমকি দিয়েছে। ইসরায়েলের হাইফা এলাকার কাছে একটি ঘাঁটিতে ড্রোন হামলা হওয়ার পর এই হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সশস্ত্র গোষ্ঠীটি বলেছে, ইসরায়েল যদি লেবাননে হামলা চালিয়েই যেতে থাকে তাহলে তার জবাবে দেশটিতে আরও হামলা চালানো হবে। হিজবুল্লাহ আরও বলেছে, তারা একই সময় আকরে ও হাইফা অঞ্চলের বিভিন্ন এলাকায় ঝাঁকে ঝাঁকে ড্রোন উড়িয়েছে। এর মধ্যে কিছু ড্রোন প্রথমবারের মতো ব্যবহার করা হয়েছে। ড্রোনগুলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা রাডারগুলোকে ফাঁকি দিতে পেরেছে। এগুলো রাডারের শনাক্ত হয়নি এবং তা হাইফার দক্ষিণে বেন ইয়ামিনা প্রদক্ষিণ কেন্দ্রে আঘাত করতে সক্ষম হয়। যেসব কক্ষে বিস্ফোরণ ঘটেছে সেগুলো ইসরায়েলি বাহিনীর বেশ কয়েকজন কর্মকর্তা ও সেনা উপস্থিত ছিল। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, হামলায় চার সেনা নিহত হয়েছে। এটি ছিল গত তেইশ সেপ্টেম্বর থেকে ইসরায়েলি কোনো ঘাঁটিতে হওয়া সবচেয়ে প্রাণঘাতী হামলার ঘটনা। লেবাননে হিজবুল্লাহর উপর হামলা বাড়িয়েছে ইসরায়েল। গতকাল ইসরায়েলের ঘাঁটিতে হামলার পর হিজবুল্লাহ হুঁশিয়ারি করে বলেছে, লেবাননের জনগণের বিরুদ্ধে ইসরায়েল যদি হামলা চালিয়েই যেতে থাকে তাহলে তাদের জন্য জবাব হিসাবে যা অপেক্ষা করছে সে তুলনায় এই হামলা কিছুই নয়। ইরান সমর্থিত হিজবুল্লাহ বলেছে, ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যস্ত রাখার লক্ষ্যে হাইফার উত্তরাঞ্চলে নাহারিয়া ও আকরো এলাকায় বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। সশস্ত্র বাহিনী এটিকে মিশ্র অভিযান আখ্যা দিয়েছে। লেবাননের জন্য সহযোগিতা নিয়ে গেল সৌদি। লেবাননের সম্পূর্ণ অন্যায়ভাবে একটি যুদ্ধ চাপিয়ে দিয়েছে ইসরায়েল, আর তাই পুরো মধ্যপ্রাচ্য দেশটির পাশে এসে দাঁড়িয়েছে। কয়েকদিন আগে লেবাননের জাতিসংঘের মিশনে ইসরায়েলি হামলার পর পশ্চিমা দেশগুলোও এ নিয়ে সরব হয়েছে। এমনকি তারা ইসরায়েলকে লেবাননের সঙ্গে যুদ্ধবিরতির ব্যাপারে চাপও দিচ্ছে। এর মধ্যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ নিজ নিজ জায়গা থেকে লেবাননকে সহায়তা করছে। সম্প্রতি ইরানের শীর্ষ কর্মকর্তারাও লেবানন ঘুরে গেছেন। এবার লেবাননের জন্য সহায়তা পাঠাতে এগিয়ে এসেছে সৌদি আরব। আরব নিউজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননে মেডিকেল ও খাদ্য সামগ্রী সরবরাহে আকাশ সেতু চালু করেছে সৌদি আরব। এরই অংশ হিসাবে রিয়াদের কিং খালিদ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চল্লিশ টনের বেশি ত্রাণ নিয়ে লেবাননের উদ্দেশ্য ছেড়ে গেছে একটি বিমান। সৌদির ত্রাণবাহী এই বিমানে উদ্ধারকারী একটি দল রয়েছে। এই দলটি লেবাননে উদ্ধার অভিযান চালাবে। গেল তেইশ সেপ্টেম্বর থেকে লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলীয় আবাসিক এলাকায় লাগাতার বোমা বর্ষণ করে যাচ্ছে ইসরায়েল। এর সপ্তাহ খানেক পর লেবাননে সীমিত পরিসরে স্থল অভিযানও শুরু করেছে তেল আবিব। হিজবুল্লাহর হামলায় একদিনে পঁচিশ ইসরায়েলি সেনা আহত। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ যোদ্ধাদের হামলায় দখলদার ইসরায়েলের পঁচিশ সেনা আহত হয়েছে। এসব সেনা উত্তর লেবাননে স্থল হামলা চালাতে গিয়ে আহত পঁচিশ জনের মধ্যে দুজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম কান নিউজ। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এখন পর্যন্ত সেনাদের হতাহতের ব্যাপারে কোনো তথ্য দেয়নি। গত তেইশ সেপ্টেম্বর লেবাননে স্থল হামলা শুরুর ঘোষণা দেয় আইডিএফ। এর আগে সীমান্তবর্তী অঞ্চলে অসংখ্য ট্যাঙ্ক ও সেনা নিয়ে আসে তারা। তবে লেবাননে স্থল হামলায় খুব একটা সুবিধা করতে পারেনি ইসরায়েলি সামরিক বাহিনী। ফিলিস্তিনের গাজার মতো সহজে ঢুকে পড়বে এমনটা ভাবলেও লেবাননে পারেনি তারা। এর মধ্যে লেবানন ইসরায়েল সীমান্তে অবস্থানরত জাতিসংঘের শান্তিরক্ষীদের সরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী। ইসরায়েলি সেনাদের হামলায় পাঁচ শান্তিরক্ষী আহত হওয়ার পর নেতানিয়াহু এমন আহ্বান জানান। তিনি বলেন, জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেসকে বলছি, ইউএনআইএফআইএল এর সেনাদের হিজবুল্লাহর অবস্থান এবং যুদ্ধ চলা এলাকা থেকে সরিয়ে নেওয়া এখনই সময়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বারবার এই অনুরোধ জানিয়েছে, কিন্তু প্রত্যেকবার এটি প্রত্যাখ্যান করা হয়েছে। ঘিরে ফেলল চীন, পাল্টা পদক্ষেপে সেনা পাঠালো তাইওয়ান। এবার পূর্ব এশিয়ায় যুদ্ধের দামামা বেজে উঠল। দীর্ঘদিন ধরেই চীন ও তাইওয়ানের মধ্যে বেশ কিছু ইস্যু মতভেদ ছিল। সম্প্রতি সেই মত পার্থক্য আরও বেড়েছে। আবার আগামী বছর তাইওয়ানের বিরুদ্ধে চীন যুদ্ধ শুরু করতে পারে বলেও হুঁশিয়ারি দিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র। তবে চীনের সাম্প্রতিক কর্মকাণ্ড বলছে এর আগেই তাইওয়ানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়তে পারে বেইজিং। সাম্প্রতিক সময়ের মধ্যে চীন তাইওয়ানের মধ্যে এত উত্তেজনা আর কখনো দেখা যায়নি। এর মধ্যে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, তাইওয়ানকে ঘিরে ফেলেছে চীন। এর পদক্ষেপ হিসাবে সেনা পাঠিয়েছে তাইওয়ান। জানা গেছে, তাইওয়ানকে ঘিরে সামরিক মহড়া চালিয়েছে চীন। এতে চীনের সেনা নৌবাহিনী ছাড়াও রকেট ফোর্স, কোস্ট গার্ড ও অন্যান্য বাহিনীও অংশগ্রহণ করেন। চীনের সেনাবাহিনীর পক্ষ থেকে এই মহড়ার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তারা বলেছে, যুদ্ধজাহাজ ও যুদ্ধ বিমান বিভিন্ন দিক থেকে তাইওয়ানের দিকে অগ্রসর হয়েছে। এ সময় তারা যৌথ আক্রমণের মহড়া চালায়। যুদ্ধ প্রস্তুতি ছাড়াও গুরুত্বপূর্ণ বন্দর ও এলাকায় ব্লেকেট দেওয়া জল ও স্থলে কিভাবে হামলা চালানো যেতে পারে তার নমুনা দেখাতেই এই মহড়া অনুষ্ঠিত হয়। চীনের সাম্প্রতিক সময়ে এই আগ্রাসী আচরণের জন্য বেইজিংয়ের পক্ষ থেকে তাইপকে দায়ী করা হচ্ছে। চলতি বছরের শুরুতে তাইওয়ানের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন লাও চিংতে। তখনই তিনি কড়া ভাষায় বেইজিংয়ের সমালোচনা করেন। তবে প্রকাশ্যে দেওয়া ভাষণে তাইওয়ানের স্বশাসন বজায় রাখার প্রতিশ্রুতিও দেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছে, চিংতের এমন